বছর পড়ানোর মধ্যে তিনি বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছেন। তিনটা পরামর্শ তিনি দিয়েছেন, যে তিনটা পরামর্শের মধ্যে তোমাদের জন্য অনেক কাজের দু একটা কথা আছে। এক নাম্বার পরামর্শ দিয়েছিল, জীবনে কোনো পরীক্ষা, কোনো যুদ্ধ, কোনো কিছুকে ভয় পাইতে নেই, আবার কোনো যুদ্ধ বা কোনো পরীক্ষাকে ছোট করে দেখার নেই। অনেক গুরুত্বপূর্ণ কথা, তোমাদের জন্য এতে একটা গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে। তোমরা যে পরীক্ষা দিতে যাবা, সেই পরীক্ষাকে ছোট করে দেখারও সুযোগ নাই, আবার বেশি ভয় পাওয়ারও সুযোগ নাই। বলবো সেই বিখ্যাত শিক্ষকের নাম, সেই বিখ্যাত শিক্ষকের নাম হচ্ছে এরিস্টটল। তোমরা সকলেই পড়েছো, সেই বিখ্যাত শিক্ষক, গ্রিসের এথেন্সের সেই বিখ্যাত শিক্ষক। আর যেই ছেলের কথা বললাম, এই ছেলে এই শিক্ষকের সংস্পর্শে ভবিষ্যতে শ্রেষ্ঠ যোদ্ধা হলো, সে হচ্ছে আলেকজান্ডার the great, যার নাম ইতিহাসে বিখ্যাত। তো আমি এই কথাগুলো এই কারণে বললাম যে তোমাদের সামনে পরীক্ষা, তোমাদের ব্রেনটাকে ঠিকঠাক রাখতে হবে, তোমাদের মন মাইন্ড ঠিক রাখতে হবে, তাহলে পরীক্ষা ঠিকঠাক মতো দিতে পারবা। তোমাদের জন্য আরেকটা পরামর্শ হচ্ছে, অনেক শিক্ষার্থীদের এই সমস্যা, সেটা হচ্ছে মোবাইলে আসক্তি, ঠিক না? এটা একটা সমস্যা, মোবাইলে আসক্তি। মোবাইলে আসক্তি এটা মাদকের মতো একটা সমস্যা। আমাদের মস্তিষ্কের মধ্যে একটা ধাড়ি পাল্লার মতো বিষয় আছে, এখানে দুইটা পাল্লা, একটা হচ্ছে হাসির পাল্লা, একটা কান্নার পাল্লা। মানুষ যখন ভালো কাজ করবে তার মন ভালো লাগবে, খারাপ কাজ করলে বা দুঃখের কোনো বিষয় তখন তার মন খারাপ লাগবে, এটাই বাস্তবতা। তো ওই দুইটা সাইডে, ওই দুইটা সাইডের মধ্যে মানুষ যখন ভালো কাজ করে তখন তার একটা জিনিস বেড়ে যায়, যেটাকে বলে ডোপামিন, বুঝতে পারছো বিজ্ঞানের ভাষায়। তো যারা নাকি ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এগুলোর প্রতিষ্ঠাতা, এরা একটু গবেষণা করে দেখলো।
এই যে যখন এখন চলে যাচ্ছ, এখন তোমাদের ভালো দিকটা আমাদের মনে থাকবে। হ্যাঁ, ওই ছেলেটা তো এমন ছিল, ওই মেয়েটা তো পড়াশোনা ভালো ছিল। এটা হচ্ছে তোমাদের ভালো এবং খারাপ দিক। একটা মানুষ যখন চলে যাবে সামনে থেকে, তখন তার ভালো গুণটা বেশি হওয়া বা ভালো দিকটা ফুটে ওঠাটাই তার বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য মানুষের। আর আমি যখন চলে যাবো, আমার খারাপ দিকটা বলা মানে কি, তার মানে আমি ভালো ছিলাম না। এই জন্য যে যাই করেছো, বা আমরা টিচাররা যখন অনেক সময় কথা বলছি বা শাসন করেছি, তখন তোমাদের অনেকে মনে হয়েছে স্যার আমাকে বেশি মারে, আমাকে বেশি শাসন করে, এই স্যার মনে ভালো না। কিন্তু তোমরা যখন আস্তে আস্তে ডে বাই ডে যখন উপরের দিকে যাবা, তখন মনে হবে যে ওই শাসনটাই আমার জন্য বেস্ট ছিল, অথবা আমাকে যদি আরো বেশি করে শাসন করতো তাহলে হয়তো বা আমি আরো একটু ভালো করতে পারতাম। তখন তোমাদের আস্তে আস্তে এটা মনে পড়বে।
পড়াশোনা করতে হবে কি আগ্রহের সাথে, মানে কিউরিওসিটি, মানে কৌতূহলের সাথে, কিউরিওসিটির সাথে, যে এইটার পরে এটা কেন হইলো, কিভাবে হইলো, কিভাবে হবে, কেমনে হবে, এইগুলো কোশ্চেন যেন আমাদের মাথায় মাথায় সবসময় যেন ঘুরপেঁচ খায়। তাহলে আমরা একজন ভালো মেধাবী স্টুডেন্ট হতে পারবো, একজন মানে করে ধরে এক গবেষক সাথে পড়ার চেষ্টা করবো।
সেই ক্যাডেটস ক্যাডেট একাডেমির টিচারদের কথা গাথা থাকবে তোমার হৃদয়ে। আজকে ছেলেরা যারা আছো, অনেক দুষ্টু ছিল তোমরা ছোট সময়। আমার সামনে আছে যে ছোট বন্ধু, সেও অনেক দুষ্টামি করতো, আজকে এসএসসি পরীক্ষার্থী। আমি অনেক সময় তাকেও শাসন করেছি যে তুমি ভালো করে পড়ো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের ব্যাচটা এসএসসি পরীক্ষা দিচ্ছ। তবে তোমাদেরকে উপদেশমূলক দুটি কথা বলি। প্রথম পরীক্ষা দিবা, ক্যাডেটস ক্যাডেট একাডেমিতে যে পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষা নয়, এই পরীক্ষা হচ্ছে তোমার একটা বিশাল পাহাড়ের পরীক্ষা। প্রশ্ন হাতে নিবা, যে প্রশ্নটি প্রথম সহজ হবে সেটি লিখবা, তারপরে যে প্রশ্নটি পারবা সেটা লিখবা, তারপরে যেটা পারবা সেটা লিখবা, সর্বশেষ যে প্রশ্নটি পারবা না, কলম কিন্তু থেমে নেই, সময় কিন্তু চলে যাবে, তোমার লিখতে হবে। গোল্ডেন এ প্লাস পেতে হলে তোমার খাতা ভরে লিখতে হবে। এক্সামিনার যখন খাতা দেখবে তখন কিন্তু তোমার পরীক্ষার এই খাতা দেখার পরে এক্সামিনার যেন তোমার দশের ভিতরে আট দিতে হয়, সেই জিনিসটা তোমার উপলব্ধি থাকতে হবে, লিখতে হবে। আরেকটি কথা, বড় অফিসার হবা, আবু সাইদ স্যার বৃদ্ধ হবে, আমি দেলোয়ার তোমার পিটি স্যার বৃদ্ধ হব। গুটি গুটি করে যেমন তুমি সিঁড়িতে উঠছিলা, স্কুলে আসবা না, সেই তদ্রূপ আমরা যাব। তুমি বড় একটা প্রেসিডেন্ট বা বড় একটা মন্ত্রী বা বড় একটা অফিসার হবা, সেখানে যেন আমরা তোমাদের কাছে গেলে সেই সম্মানটুকু পাই। মনে রাখবা, যেমন আমি একটা উদাহরণ দিই, লোকমান সাহেব আমার ক্লাসমেট, অষ্টাশি ব্যাচ, সিংশ্রী হাই স্কুল। এখন আমরা মনে করি সে লোকমান কিন্তু আজকে শিক্ষা মন্ত্রণালয়ের মহাসচিব। আমি যদি এই ক্যাডেটস ক্যাডেট একাডেমিতে থাকি, আগামী অনুষ্ঠানে আমি লোকমান সাহেবকে ক্যাডেটস একাডেমিতে আমি আনবো। আমি তোমাদেরকে আমন্ত্রণ জানাই, যারা প্রাক্তন ছাত্রছাত্রী স্কুল থেকে চলে গেছো তোমরা সকলেই আমন্ত্রিত। এবং দেখবা এখনো তাকে আমরা কি বলি, তুই তুরুক্কাই বলি, বন্ধু, দোস্ত। তাছাড়া আমি স্যার এখনো বলি না, অথচ বিভিন্ন ভার্সিটির বড় বড় প্রফেসররা তাকে বলে কি স্যার স্যার। তাকে কিন্তু এখন আমি স্যার বলি না, আমি বলি লোকমান দোস্ত তুই এদিকে আয়, দোস্ত তুই এই কাজটা কর।
বুঝতে পারছো? তাতে আমার কথা হচ্ছে তোমরা যে যে বড় অফিসারই হবা, তোমাদের দুস্তুর ডাকটা কিন্তু বন্ধ হবে না। এসএসসি পরীক্ষার্থী মনে রাখতে হবে কে এস ক্যাডেট একাডেমি। আমি যে কথাগুলি বললাম অনুসরণ মনে রাখবা, সেভাবে পরীক্ষা দিবা ইনশাল্লাহ। আমি মনে করি গোল্ডেন জিপিএ না পেলেও এ প্লাস হান্ড্রেড পার্সেন্ট থাকবে তোমাদের, এইভাবে যদি পরীক্ষাটা দাও। যাক,
শিক্ষা প্রতিষ্ঠানকে কবুল করে নাও, তাদেরকে আল্লাহ তুমি ইবাদতি বানিয়ে দাও, তাদেরকে আল্লাহ আল্লাহ তাদেরকে সঠিকভাবে তোমার ইবাদত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমরা তো অনেক সুখে বসবাস করছি আল্লাহ। আল্লাহ গো গাজার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ, আল্লাহ গো মরুভূমি হয়ে যাচ্ছে আল্লাহ, ছোট ছোট শিশুরা আল্লাহ, আল্লাহ গো ইটের নিচে চাপা পড়ে যাচ্ছে। কোথায় আমরা মুসলমান, তাদের জন্য তো কিছুই করতে পারছি না। অনেক দেশে পৃথিবীর মধ্যে রয়েছে আল্লাহ মুসলমান, তারা কিভাবে যে হাহাকার করছে একটু পানির জন্য যারা বেঁচে রয়েছে আল্লাহ, শত শত হাজারো হাজার লাখো লাখো মানুষ এই ইটের চাপায় আল্লাহ পড়ে আছে। আল্লাহ তাদেরকে তুমি তোমার কুদরতি কুদরতি ক্ষমতার দ্বারা আল্লাহ হেফাজত করো, এছাড়া আর কোনো উপায় নাই আল্লাহ। আমরা তো এদেশ থেকে শুধু দোয়া করতে পারবো, আমরা তো গুনাহগার বান্দা, আমাদের দোয়া কবুল হবে কিনা জানি না আল্লাহ। তোমার কাছে শুধু এইটুকুই প্রার্থনা আল্লাহ, শিশুদেরকে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো আল্লাহ গো। এই গাজায় আল্লাহ তুমি মাটিকে রক্তাক্ত করে দিয়েছো আল্লাহ, সেখানে আল্লাহ পুরা মাটির গন্ধ পাওয়া যায়, রক্ত আল্লাহ হার মানেছে সেখানে আল্লাহ, আল্লাহ রক্তকে পুড়িয়ে আল্লাহ সেখানে ছাই করে দিয়েছে এই কাফিররা আল্লাহ গো। এদের বিচার আল্লাহ তুমি করিও আল্লাহ, এই চোখের পানিকে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান সহ আল্লাহ যত ছাত্রছাত্রী আল্লাহ পরীক্ষা দেয় সবার মুখকে আল্লাহ তুমি উজ্জ্বল করে দাও। যারা যে আশা নিয়ে যে ভরসা নিয়ে আল্লাহ আল্লাহ গো পরীক্ষা দিচ্ছে আল্লাহ গো তাদের সকলের মনের বাসনা আল্লাহ তুমি পুরা করিয়া দাও আল্লাহ। বিশেষ করে আমার দুটি ছাত্র আল্লাহ পরীক্ষার আগেই তুমি হেফাজত করেছো, যে অ্যাক্সিডেন্ট তারা হয়েছিল আল্লাহ তারা আজকে পরীক্ষা দিতে পারবে, আমাদের মনে সাহস জেগেছে আল্লাহ। তারা পরীক্ষা দেখ, তারা আল্লাহ তোমার বিশেষ কুদরতি দ্বারা তাদের যে পড়াটা পিছিয়ে ছিল তাদেরকে আল্লাহ তুমি মনে করিয়ে দিও, তারা যেন ভালো ফলাফল করতে পারে আল্লাহ সেই তৌফিক দিয়ে দিও আল্লাহ, তুমি তাদের সেই তৌফিক দিয়ে দিও আল্লাহ। কি বলে তোমার কাছে চাইবো আল্লাহ, কিছুই তো বলতে পারি না, আমরা তো মূর্খ বান্দা গো আল্লাহ। আল্লাহ গো তোমার কাছে আমরা ভিক্ষা প্রার্থনা করছি আল্লাহ, যাই পারি তোমার কাছে বলে বলে বাংলায় বলে তোমার কাছে আল্লাহ প্রার্থনা করছি আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করে নাও, আমাদেরকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গো তুমি তাদেরকে কবুল করে নাও। বিশেষ করে আমাদের যারা আত্মীয় স্বজন আল্লাহ, সে আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত মুমিন মুসলমান আল্লাহ কবরবাসী হয়েছেন, সবারই অনেকের পিতা মাতা নাই আল্লাহ, আমাদের অনেকের আত্মীয় স্বজন বিশেষ করে আমার শ্বশুর দাদা দাদি সহ নানা নানি সহ আল্লাহ কবরবাসী হয়েছেন, যিনারা আমাদেরকে অত্যন্ত আদর করিতেন আল্লাহ, তাদের কবরের সেই কিছুদিন আগে রমজানে সকল কিছুই মুক্ত ছিল আল্লাহ, আবারও আল্লাহ তুমি রমজানের মতো তাদেরকে জান্নাতবাসী করে দাও আল্লাহ। কোনো ভুল ত্রুটি থাকলে আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ, ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করে দাও আল্লাহ। মুমিন মুসলমানদের কবরকে আল্লাহ তুমি জান্নাতবাসী করে দাও আল্লাহ। আমরা যারা রয়েছি আমরা যেন তোমার ইবাদত করিতে পারি, সবাইকে সেই তৌফিক দিয়ে দাও। সবাইকে আমাদের ছেলে মেয়ে সন্তান আদিদেরকে আল্লাহ তুমি মানুষ করে দাও, মানুষের মতো মানুষ করে দাও। স্যার বলেছেন সুশিক্ষায় আল্লাহ সুশিক্ষায় শিক্ষিত করে দাও। আমাদের কোনো বাবা মা যেন বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে না হয় আল্লাহ সেই ব্যবস্থা করে দাও, আল্লাহ সেই ব্যবস্থা করে দাও, কোনো বৃদ্ধাশ্রমে যেন আমাদের যেতে না হয়। এরকম শিক্ষায় আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিও আল্লাহ। আমরা তোমার কাছে আল্লাহ প্রার্থনা করছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা ইয়াস্তাগীস, লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।